ই
কই বয়স্ক মানুষকে একটু সাইড দাও।
হাত পা আছে খেটে খেতে পাও না।
ঠিক বলেছিস ভাই।
Guys, welcome back to our channel. Good morning সবাইকে। এখন আমরা বসে গেছি কন্টেন্ট বানাতে আর সবজি ভাত খেতে।
হাই হ্যালো সবাইকে অনেক অনেক শুভ সকাল।
এরা
সকালবেলা স্টার্ট করে দিয়েছি। আজকে তো সানডে, আমার জিম ছুটি, তাও কিন্তু কালোর মধ্যে ফুটে উঠেছে। যাই হোক,
এইগুলো কি লাগিয়েছো?
এটা হবে এখন কন্টেন্ট। কন্টেন্টের জন্য কত কিছু করতে হয় দেখতেই পাচ্ছ। একটা গেঞ্জি হালকা ছেঁড়া ছিল, আর একটু ছিঁড়ে দিলাম।
জামা। আর এইদিকে দেখো এরা কি নিয়ে বসে আছে, দেখেছো? ঘি দিয়ে মনে হয় বানিয়েছে নাকি সোয়াবিন আলু পেঁপের তরকারি।
তাছাড়া কি এখন তো এইভাবেই যেতে হবে না, তাই না বাবা? কেমন হয়েছে সেটা বল।
দারুণ লাগছে বাবা।
ছেলে বলেছিল খাবো না, ঠিক আছে, এখন একটু মুখে টেস্ট করে বলছে কি মা ভালোই হয়েছে, কিন্তু তরকারিটা বেশ ভালোই বানিয়েছে বাবা, ঘি আছে।
ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে ঘি রয়েছে বলে তার জন্য।
হ্যাঁ।
আচ্ছা ভদ্রভাবে একটু
হ্যালো বন্ধুরা, আজকে কোনো রকম কন্টেন্ট আসবে না, ব্লগ আসবে না, আজকে শুধু কন্টেন্ট হবে, কন্টেন্ট। এদিকে দেখো কন্টেন্টের জন্য সব রেডি হয়ে গেছে। আজকে শুধু ব্লগ দেখবে না, ব্লগে আমাদের কিছু নেই।
নেক্সট কন্টেন্ট, নেক্সট কন্টেন্ট। চশমাটা কই আমার মামা?
চশমাটা প্রচুর পাওয়ার,
এই দেখো।
প্রচুর পাওয়ার চশমাটা।
বয়স্ক মানুষকে একটু সাইড দাও।
ভালোই লাগছে। আজকে কি হবে কি হবে কি হবে কি হবে?
আজকে হবে একটু জিম হবে,
আজকে সানডে মানেই শুধু কন্টেন্ট হবে।
জিম হবে একটু জিম ওয়ার্কআউট।
তুই স্কুল ড্রেস কাঁধে কেন?
স্কুল
স্কুল ড্রেস বলছি, সরি, স্কুল ব্যাগ
যাই একটুখানি পড়তে হবে।
পড়তে যাবি?
হ্যাঁ যাও যাও।
মিথ্যা কথা একদম না।
ও বাবা, বাবা তো চাবি লাগিয়ে দিল।
এই তুই গাড়ি চালাতে পারিস?
হ্যাঁ
সত্যি?
হ্যাঁ, যদি তোমাকে বলে
শোনা পারিস? পালসার
স্কুটি বাড়ি বাজে লাগবে
পালসার পারিস?
হ্যাঁ।
বাবা বলে দিস
তোমাকে কি লাগছে বলবো?
মোটো বাবা।
মোটু তো মোটু লাগবে না, কি রোগা লাগবে? হ্যাঁ তাড়াতাড়ি আসবি, দুজনকেই বলে দিলাম সাড়ে বারোটার মধ্যে কিন্তু ঘরে ঢুকে যাবি।
নিয়ে এসে কচি পাতা নিয়ে এসছিস একটা?
খানা রে খানা, কচি পাতা, একদম ফ্রেশ কচি পাতা।
ঠিক আছে, রাখ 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 রাখ। কেমন লাগলো?
দারুণ।
দারুণ। নিরামিষ খাবার আমার দারুণ।
হুম, হেভি টেস্ট।
হুম, তোর কেমন লাগলো?
সেই স্বাদ,
তাই?
নিজে রান্না করেছি তাই
ও, তুমি রান্না করেছো? আচ্ছা বেশ, তুমি তো আমার বাবা, তাই তুমি রান্না করেছো।
বলছে না, কিন্তু পরে লুকিয়ে লুকিয়ে বলে দেবো আমি করেছি।
আমি বলবো কেন, একই তো ব্যাপার, তুই করা আমি করা আলাদা কি?
হ্যাঁ অবশ্যই, আমার এত।
তুই খেয়ে দে এখন ঘুমাবি, খেয়ে দে এখন ঘুমাবি।
হ্যাঁ এখন আমি যাবো ঘুরতে বগুড়া,
কোথায়? বগুলা।
এখন যাবো হচ্ছে বিদ্যাসাগর পল্লী
কেন?
দাদার সঙ্গে।
দাদার সঙ্গে। কালকে পড়া আছে, সকালবেলা চলে আসবে, সকালবেলায়।
দশটা
হুম ঠিক আছে, তাড়াতাড়ি খা, পিপা এসে কিছু তো খেলো না।
ওগুলো দিনই দেখো তুমি, ওগুলো দেখো
যাই হোক খাবার দিয়ে যা, আমি তো দিই না। ই বাবা, এই বিছানাটা কে করেছে এরকম? তুই?
না,
তুই আর দুটোই দুটোই।
এতটা তো আমরা করিনি।
বাবা, তাহলে কে করলো?
ওই দাও, ওইটা আমার মা আমাকে মাত্র দশ টাকা দিচ্ছে।
একটা চট দেবো।
হ্যাঁ পকেটে।
ছেলে যাচ্ছে পিপি বাড়িতে, ওর পিপা নিতে এসেছে।
চলে আসবো সকালে।
হুম tata.
Tata, bye bye.
গাড়িটাকে ঢুকিয়ে দেবে।
হুম tata.
Tata.
Hmm.
A few moments later.
Hello বন্ধুরা, এখন হচ্ছে সকাল আটটা বাজে। কালকে আর ব্লগটা সেইভাবে শ্যুট করা হয়নি, তাই আজকের ব্লগ আর কালকের ব্লগ একসাথেই দেখবে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। সংসারের পুজো, কাচাকুচি, রান্না এগুলো হচ্ছে একটু বড় কাজ, তারপরে তো আছে ঘর গুছানো টুছানো। তো এখন তো সমস্ত কোনো কাজ নেই, তার জন্য মনে হচ্ছে যেন সময়ই কাটছে না। পুজো নেই, কাচাকুচি নেই, রান্না বান্না তো শুধু সেদ্ধ ভাত। তাও আমি ঘুম থেকে ওঠার আগে তোমার দাদা ভাই একদম করে সারা করছে। তবে কি বলতো, ওই ঘি দিয়ে যে তরকারি দুদিন ধরে খেয়েছি তো, বিশ্বাস করো একটুও খেতে পারছি না, গা পুরো পাক দিচ্ছে। তাই তোমার দাদাভাইকে বললাম আজকে তুমি যা খাবে খাও, সোয়াবিন দিয়ে তরকারি আমি খেতে পারবো না। আমি তাই দুপুরে যখন খাবো তার আগে একটুখানি গোবিন্দভোগ চাল আলু ঠালু দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে একটু সেদ্ধ বসিয়ে নেবো, ওই ঘি দিয়ে খাবো, ওটাই মনে হয় রিল্যাক্সে খাবো। তো চলো, দাঁত মাজিনি এখনো, দাঁত মেজে নিই, পরে আবার আসছি। প্রতিদিনের মতন আবার সেই একঘেয়েমি তরকারি হয়ে গেছে।
কোথায় কদিন হলো, আমি তো খুব শান্তি পাচ্ছি।
সেই তরকারি আমি তো
ঘি দিয়ে তরকারি, সবজি, বাস। খালি কালারটা দেখো, খালি কালার দেখো, ঘিতে একদম চকচক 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 করছে না?
এই কালারটা যাই হোক আর যাই যাই করেছো এ তুমিই খাবে, আমি সবজি খাবোই না।
কেন সবজি খাবে না?
না, সবজির জন্য গা পাকাচ্ছে আমার।
সবজির জন্য গা পাকাচ্ছে।
কতটা বানিয়েছে,
ছেলে খাবে? ও হো,
ছেলেও তো নেই, কে খাবে এগুলো? এতগুলো বানিয়েছে।
তাহলে আমি ডিউটিতে টিফিনেও নিয়ে চলে যাব,
চলে যাও, এই খাও।
ঠিক আছে?
হুম, আমি সিদ্ধ গোবিন্দভোগ চাল ঘি আলু দিয়ে একদম জুত করে সেদ্ধ করে খাবো। এ না গো, আমি চাটবো না, আমার আর মানে নিতে পারছি না আমি এটা।
এটা খেলে চাটবে,
আমি সেদ্ধ সেদ্ধ ভাত খেতে বলো, আমি খেয়ে নেবো ঘি দিয়ে, আলু সিদ্ধ ঘি, কিন্তু বাট এই জিনিসটা আমি খেতে পারবো না।
খেতে তো হবেই, কিছু তো করার নেই।
বন্ধুরা, কালকে ছানার তরকারি ছিল, সেই তরকারি দিয়ে আমি এক গাল এইটুকু ভাত খেয়ে নিলাম। আর এখন সাড়ে এগারোটা বাজে, কিটি সোনাকে খাওয়াবো। অনেকটা ভিজিয়ে দিয়েছে, অল্প ভিজাতে বলি। চলো ওকে খাইয়ে নি, তারপরে বসবো ব্লগটা এডিট করতে, বুঝেছো? আর আজকের ব্লগ তো কন্টিনিউ করা হচ্ছে না, কি করি বলো তো, কাজ নেই বাজ নেই, কি তোমাদের সাথে শেয়ার করব, মাথায় আসছে না। তারপরে ছেলে থাকলে ছেলের দুষ্টুমি দেখাতে দেখাতে সময় কেটে যায়, ছেলেও তো আসবে সেই বিকালবেলাতে। তো চলো পরে আসছি। কোথায় যাচ্ছ?
রাস্তার কুকুরগুলো তো নিরামিষ খাবে না, তাই না?
হুম,
ওদের জন্য তো মাথা গোলাগুলো নিয়ে আসি, নাহলে ওরাও বেচারা কি খাবে? আমাদের জন্য ওদের তো কষ্ট করিয়ে লাভ নেই।
কিটি সোনারটাও লাগবে, কিটি সোনারও নেই।
এখন আর মেটে পাওয়া যায় নাকি?
দেখো কিটি সোনা কিন্তু নেই, কিন্তু আমি ওটাই বল,
এখন বললে হয়, এগুলো আগাম বলতে হয়।
দেখো অল্প পেলে নিয়ে আসো।
এগুলো ফোন করে দেবে।
পেয়েছো কিটির?
হ্যাঁ পেলাম, নিয়ে আসলাম।
সময় আর পাস হচ্ছে না, ছেলে নেই না ঘরে, ভালোই লাগছে না। ছেলের আস্তে আস্তে সন্ধে, শরীরটা যেন তো ভালো লাগছে না, কেমন গলাটা ব্যথা করছে, ঠান্ডাটা লেগে গেছে। তোমাদের দাদাভাই তো স্নান টান করে রেস্ট নিচ্ছে, একটু পরেই ডাকবো। এখন একটা পাঁচ না সাত বাজে, তো একটু পরেই ডাকবো। ব্লগটা এডিট করতে বসিনি এখনো, বসবো। ভিডিও এডিট করে সেগুলো ছাড়লাম, এবার তুমি দাদাভাইকে খেতে দিয়ে তারপরে বসবো। আজকে জুম্বা ক্লাস আছে, হবে নাকি জানি না, কারণ স্যার বলেছে আজকে আসতে পারবে না, কালকে আসবে। তো স্যার না আসলেও যারা সিনিয়র মেয়েরা আছে, সিনিয়র মেয়েরা করায়, তো বলছিল যে ক্লাস হবে, যদি হয় তো যাব। তার আগে ব্লগটা এডিট করে রাখতে হবে। ভেবেছিলাম একটা লাইভ করব।
ওই
হুম
একটা ছাব্বিশ।
দাও দাও দাও, খেতে দাও।
আসো আসো আসো। রান্না দেখাতে ইচ্ছা করছে না, একই রান্না প্রতিদিন আর কি দেখাবো বলো বন্ধুরা। সোয়াবিন, গাজর, পেঁপে দিয়ে সাদা মাটা একটা সেদ্ধ।
তো অনেক কিছু আছে, সবজি অনেক, ক্যাপসিকাম আছে, বরবটি আছে, ঘিয়ে করলা আছে, পেঁপে আছে, গাজর আছে।
এক এই বাবা বৃষ্টি পড়ছে, জামা কাপড় আছে না বাইরে? জামা কাপড় তো কাচতে পারবো না, সেগুলো জল ধোয়া করে করে সব মেলেছি। ও বাবা পুরো শুকিয়ে গেছে সেই জামা কাপড়। এই একটুখানি ছিটা ফোটা, এখন বৃষ্টি পড়ছে না, পড়লো পরে সব ভিজে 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 গেল হালকা হালকা। এবার এগুলোকে সব আবার মেলতে হবে, তাই করবো।
সব ভেতরে মেলে দাও, ফ্যান চালাও, শুকিয়ে যাবে।
কেমন লাগছে তরকারিটা?
ভালো লাগে।
এক বাটি নিয়ে যাবে ডিউটিতে, ঠিক আছে? এত তরকারি করেছে তুমি দেখো, বলেই দিলাম সকালবেলা উঠে যে আমি কিন্তু খাবো না, আমি একটু গোবিন্দভোগ চাল দিয়ে আলু দিয়ে লঙ্কা দিয়ে সেদ্ধ করে ঘি দিয়ে খাবো।
এখনো তো করোনি তো।
এখন ও খাওয়ার আগে করবো, এখন আমার খাওয়ার ইচ্ছা নেই।
ভাত যা আছে বারো আর নিয়ে ঘপাঘপ খেয়ে নাও,
ইস আমি এটা খেতে পারবো না, আমার একটুও ভালো লাগে না।
খেয়ে দেখো
আমি সোয়াবিনটাও তো পছন্দও করি না। চলো
চলতে পারবে না।
সব পারবো,
যখন যেমন তখন তেমন, ওইভাবেই চলতে হয়,
তেমনই তো চল, হুম এইভাবেই চলছি।
লাইফে চলতে পারবে না।
ঠিক আছে চলো, তোমার দাদাভাই খেয়ে নিক। আজকে ব্লগটা ঝিমানো ব্লগ, ছেলে বাড়ি নেই মানে ব্লগ ঝিমানো।
ওকে ফোন করেছিলে?
হ্যাঁ বন্ধুরা, তোমাদের দাদা ভাই চলে গেছে ডিউটি, আর আমি আর আমার কিটি সোনা মানে আমার মেয়ে দুজনে মিলে এখন কি করছি বলো তো, খেলা করছি। ঠিক আছে, এই ব্লগটা এখানেই এন্ড করে দিই, কারণ আবার তো কালকের ব্লগ শুরু করতে হবে। তো কালকের ব্লগ তো দুপুর থেকে পাবে। যাই হোক, চলো আমরা একটুখানি জুত করে খেলা করে নিই মা মেয়েতে। তোমরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট আর শেয়ার করে দাও। না মাম্মা তাকা, এদিকে তাকা। আমি বেরু বেরু যাই, আমি ভূমিদে বাড়ি যাই, তুমি থাকো। আমি ভূমিদে বাড়িতে যাব, তুমি বাড়িতে থাকবে।
Thank you for watching.